হ্যালো আমার সকল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলে এলাম আবার একটা খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে। তো এটা ছিল একটা পৈতে বাড়ির নিমন্ত্রণ। তো এই যে রাজপুত্রকে দেখছো, এটা বাবা মা, এটা সেই রাজপুত্র যার পৈতে হলো। তো দেখো পৈতে হয়ে গেছে, মা বাবা ভিক্ষা দিচ্ছে। আর এই যে রাজবেশ, আমাদের পৈতের পর মানে রাজবেশ পরাতে হয়। তো দেখালাম তোমাদের কার পৈতে। তো এরপর আমি চলে এসেছি একদম প্যান্ডেলের ভিতর। তোমাদেরকে এবার দেখাবো খাওয়া দাওয়ার কীরকম আয়োজন। সুন্দর আয়োজন হয়েছিল, খুব সুন্দর সুন্দর আইটেম হয়েছিল। তো দেখো ফাইনালি চলে এসেছি একদম প্যান্ডেলের মধ্যে। সবাই খাওয়া দাওয়া করছে কিছু কিছু জন, আর প্লেট পরিষ্কার করছে ওই দিকটা দেখতে পেলে। আর এদিকটা আমরা এখনও বসে আছি, পরিষ্কার হয়নি। তার মধ্যে একটু আমি ভিডিও করে নিলাম। এই যে মেনু কার্ড দেখতে পাচ্ছ, খাওয়া দাওয়াটা কিন্তু অপূর্ব ছিল, খুব সুন্দর সুন্দর আইটেম, মনের মতো আইটেমগুলো ছিল, আর রান্নাটাও খুব সুন্দর হয়েছিল। তো চলো দেখো, দিয়ে দিল প্লেট আর হাত ধোয়ার জন্য বাটি। একটা টেবিলে তো চারজন করে বসি আমরা, তো চারটে বাটি, চারটে জলের বোতল। আর এইদিকে আমি দেখো প্লেটটা একটু ধুয়ে নিলাম। আমি ওই টিস্যু পেপার দিয়ে মুছি না, টিস্যু পেপার দেয়, কিন্তু আমি জল দিয়ে হাত বুলিয়ে প্লেটে ফেলে দিই। তো ফার্স্টেই দিয়ে গেল সালাড, সস আর কাটলেট। তো প্রথমেই দেখো আমি কাটলেটটা খেয়ে নিলাম। তো আমার সাথে একজন কে বলছিল কাশ্মীর কেমন ঘুরলে, তো তার উত্তরেই আমি এই কথাটা বললাম, দারুণ ঘুরেছি। তো দেখো এরপর দিল সাদা ভাত। তো বন্ধুরা আমরা হচ্ছি বাঙালি, আমাদের সাদা ভাত না হলে চলে? যত কিছু আইটেম থাক সাদা ভাত লাগবেই। এরপর দিল আলুর চিপস, আর দেখো এটা হচ্ছে পটল চিংড়ি। তো যদিও আমার পটল চিংড়িতে অ্যালার্জি আছে, তবু দু চারটে খেলাম, বাড়িতে আনিই না চিংড়ি মাছ। আর এটা হচ্ছে পোস্ত। পোস্ত কিন্তু আমার ভীষণ প্রিয়। বললাম না প্রথমেই তোমাদেরকে যে রান্নাগুলো খুব সুন্দর সুন্দর করেছিল। তো পটল চিংড়িটা এতটাই ভালো লেগেছিল, তো আমি আবার একবার নিলাম। আইটেমগুলো খুব সুন্দর ছিল, মনের মতো আইটেম, বেশি মশলা ছিল না, খুব সুন্দর খাওয়া দাওয়া ছিল। তো দেখো চিংড়িটা খেলাম, কিন্তু ভয়ে ভয়ে খেলাম। তারপরে এলো মটন। তো মটনগুলো সিদ্ধ হয়েছিল, একদম ঘরোয়া রান্না, খুব সুন্দর সিদ্ধ হয়েছিল। তো দেখো এত গরম, এই যে এটা মেটে মেটে আমি যদিও খাই না, মেটে থাকলে বাড়িতে আমি ছেলেকেই দিয়ে দিই। তো গরম ছিল মটনটা, প্রচুর গরম, আর হালকা হালকা গরমও পড়ে গেছে। প্যান্ডেলের ভিতর খুব গরম করছিল।
তো গরমে গরম বুঝতেই পারছো কেমন লাগে খেতে। চলছে খাওয়া দাওয়া, চারিদিকটা দেখো সবাই খাওয়া দাওয়া করছে। আর এইদিকে আমার সামনে আমরা বসেছি, আমার ছেলে আর বর বসে আছে সামনে, আর এইদিকে বসে আছে আমরা দুজন। তো দেখো মানে খাওয়া দাওয়ার অবস্থাটা দেখো, আমার পাত কিন্তু পরিষ্কার হয় না কখনোই। তো ঘরে যে রান্নাটা আমি করি সিম্পল, সেটা আমার বেশ শরীর ভালোই থাকে, কিন্তু এই যে নিমন্ত্রণ বাড়ির রান্না খেলে সেটা শরীর কিন্তু এদিক ওদিক একটু হবে, কিছু না একটা কিছু হবেই প্রবলেম। তো তবুও আসতে হয় নিমন্ত্রণ রক্ষা করার জন্য, আর পাঁচজনের সাথে দেখা হবে, ঘরেই তো থাকি, তার জন্যেই একবার বেরিয়ে আসি। তো বন্ধুরা এবার দেখতে পাচ্ছ দিয়ে গেল আমের চাটনি, তারপর দিল পাঁপড়, এরপর বাটিতে দিয়ে গেল, মানে সব স্পিডে কাজ চলছে। এর সঙ্গে সঙ্গে দিয়ে গেল হাত ধোয়ার জন্য জল, সাইডে দেখতেই পেলে জল দিয়ে গেল হাত ধোয়ার জন্য। তো আমি চাটনি আর পাঁপড়টা খাই না, তো কার সঙ্গে যেন কথা বলছিলাম তখনই চাটনি পাঁপড়টা দিয়ে ফেলেছে। তো কি করা যাবে, পড়েই থাকলো, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমিও বাড়িতে চাটনি করি, খাই না। এরপর দিয়ে গেল রসমালাই। রসমালাইটা কিন্তু আমার ভীষণ প্রিয় একটা মিষ্টি, খুব ভালোবাসি আমি এটা খেতে। আর একটা দিয়ে গেল তারপরে রাজভোগ। রাজভোগটা আমি খাই না, ওটা হেভি মিষ্টি থাকে। তো রসমালাইটা আমি খাই, খুব ভালো লাগে, এটা আমার খুবই ভীষণ প্রিয় একটা মিষ্টি। তো দেখো খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, গরমে হালটা দেখো কানের পাশ দিয়ে আমার ঘাম গড়াচ্ছে। এবার খাওয়া দাওয়াটা খুবই কষ্টকর, এই গরমে নিমন্ত্রণ বাড়ি খেতে যাওয়া মানেই কষ্টকর। তো দেখো খাওয়া হয়ে গেছে আমাদের কমপ্লিট। শেষ পাতে ছিল পান আর আইসক্রিম। তো বন্ধুরা পানটা আর আমি খাইনি, আইসক্রিমটা নিয়ে প্যান্ডেলের গরম থেকে ভিতর থেকে বেরিয়ে এসে আমি বাইরে চলে এলাম। তো বাইরে হাতটা ধুয়ে এসে আইসক্রিমটা খোলা জায়গায় সুন্দর পরিবেশে আমি বাইরে একটু ফাঁকার মধ্যে আইসক্রিমটা খাচ্ছি। তো আইসক্রিমটা খুব ভালোই লাগছিল খেতে, আইসক্রিমটা খুব সুন্দর ছিল। তো বন্ধুরা আমার কথা তো আমি বললাম নিমন্ত্রণ বাড়ি খেতে কতটা পছন্দ করি, আর তোমরা কে কে পছন্দ করো নিমন্ত্রণ বাড়িতে খাওয়া দাওয়া করতে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। তো এই ছিল আমাদের গ্রামের পরিবেশ, দেখতেই পাচ্ছ। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আবার আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সাথে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিও, এইটুকুই চাই তোমাদের কাছে। Tata, bye.